কামিনী কামনার দেশে গমন করি।
লঙ্কাকাণ্ড ঘটে গেল গোলাপগঞ্জ উপজেলা পরিষদে। একজন টিকটকার তরুণী উপজেলা চেয়ারম্যানের চেয়ারে বসে টিকটক করছেন। মনে হচ্ছে তিনি যেন উপজেলা চেয়ারম্যান। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে তোলপাড়। গোলাপগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যানের সরকারি অফিসে টিকটক ভিডিও ধারণের ঘটনা নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। বৃহস্পতিবার বিকেল চারটার দিকে Seema queen twenty two the brand নামের টিকটক আইডিতে ভিডিওটি আপলোড করা হয়। এতে দেখা যায়, উপজেলা চেয়ারম্যানের কক্ষে চেয়ারম্যানের চেয়ারে বসে এক তরুণী মুখাভিনয় করছেন। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে বাজছে জনপ্রিয় কণ্ঠশিল্পী সাজ্জাদ নূরের গান কামিনী কামনার দেশে গমন করিয়া।
উকি জলে অনল কাদেইয়া।
ভিডিওতে স্পষ্টভাবে দেখা যায় দেয়ালে লাগানো বিভিন্ন চেয়ারম্যানের নাম ও মেয়াদকালের তালিকা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো আর টেবিলের পাশে রাখা জাতীয় পতাকার ক্রেস্ট। ভিডিওটি আপলোডের পরপরই পাঁচ হাজারেরও বেশি ভিউ হয় এবং শতাধিক প্রতিক্রিয়া ও মন্তব্য জমা পড়ে। তবে প্রশ্ন উঠেছে, সুরক্ষিত সরকারি অফিসে অনুমতি ছাড়া কিভাবে একজন তরুণী প্রবেশ করে ভিডিও ধারণ করতে পারলেন? জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে রাজনৈতিক অস্থিরতার পর চেয়ারম্যান মঞ্জুর কাদির শাফি চৌধুরী এলিম বিদেশ চলে যান। এরপর অন্তর্বর্তী সরকার সারা দেশের নির্বাচিত জনপ্রতিনিধিদের দায়িত্ব থেকে অব্যাহতি দেন। ফলে বর্তমানে উপজেলা চেয়ারম্যানের কক্ষ শূন্য পড়ে আছে। স্থানীয় সচেতন মহল মনে করছে, অফিসের তালা খুলে ভিডিও ধারণের সুযোগ যে বা যারা দিয়েছে তাদের চিহ্নিত করতে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা জরুরি। এ বিষয়ে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। এদিকে উপজেলা প্রশাসন গোলাপগঞ্জ তিনজনকে শোকজ করা হয়েছে এবং উপজেলা প্রকৌশলীকে প্রধান করে তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে ও গোলাপগঞ্জ মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে বলে উপজেলা প্রশাসন থেকে জানা গেছে। Mohammad Sumon, G B television.